Morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা খুব খুব ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর তোমাদেরকে নিয়ে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজছে ঘড়িতে ছটা। তো এখন বসে পড়েছি হচ্ছে একটু কিছু কাজের জন্য, বাসি কাজ যা ছিল সব করে নিয়েছি, আর শুধু মাটির ছাদ আর হচ্ছে পাখার ছাদ, এই দুটো ছাদ বাকি আছে করতে। তো ভাবলাম চলো একটু সকাল সকাল একটু হাতের কাজ বানাই, তো সেই জন্য বসে পড়েছি এখানে হাতের কাজ বানানোর জন্য। তো সেটা কি চলো তোমাদেরকে দেখাই একবার। তো সেদিন আগের দিন তো নকশাটা তুলে রেখেছিলাম, তো আজকে তো একটু রং করব ভাবছি, তো চলো দেখে নাও একবার। রঙের ডাবা নিয়ে বসে পড়েছি। এগুলো কিন্তু আমি আমার নিজের কাজ নয়, এগুলো হচ্ছে বোনের কাজ, বোন এনে দিয়েছে। এখানে বাটিতে জল নিয়েছি, আর এই দেখো নকশা, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তো হালকা হালকা তোমরা। এই নকশাটাতে আমি এখন রং করব। এরকম হচ্ছে চার কোণে চারটা আছে একই রকম, আর মাঝখানের ফুলটা একটু আলাদা। যখন করব তখন সেটা দেখাবো। আর এটা চটজলদি চলো করি আর করে দেখাই তোমাদেরকে। স্নান টান হয়ে গেছে, আর একটু ঠান্ডা ঠান্ডা আজকে লাগছে না প্রচুর, মানে শীত, মানে শীতটা যেমন মানে যেতে চাইছেই না, এত ঠান্ডা লাগছে। তো সেই জন্য দেখা একটা সোয়েটার পরে নিয়েছি আমি। তো এটা আমার বরেরই ছিল, তোমার বর বলছে যে তুমি পরো আর আমি এটা পরবো না, কারণ ওর অনেকগুলো হয়ে গেছে, তো সেই জন্য ও এটা আমাকে দিয়ে দিয়েছে, তো সেটার জন্য আমি অনেক খুশি। আর দুটো কালার করলাম, তো আরও এখনও বাকি আছে মাঝখানেরটা আর দু সাইডে দুটো।
তো ওটা কখন শেষ করি দেখি, আজ হয়তো আজ আর আজ আর করবো না, কালকে সকালে আরেকবার দুটো করব, আর তারপরের দিন আবার একটু একটু করে করবো আর কি, এভাবেই করব। কারণ ওর এখন লাগছে না, লাগবে দু ওই মার্চের দিকে লাগবে আর কি, মার্চের প্রথম দিকে। তো এই মাসটা এখনও একটা সপ্তাহ পুরো বাকি আছে, তো এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে এটা। তো চলো এবার হচ্ছে আমি যাব হচ্ছে আমার নিজের কাজে, একটু সবজি টবজি কাটবো, ওকে একটু ফোন করবো কখন আসে দেখি। একটু খিদে খিদেও পাচ্ছে আমাকে এখন, কারণ পুজো হয়ে গেলে না প্রচণ্ড খিদে পায় আমাকে। আর এখানে একটু সবজি আমি চান করতে যাওয়ার আগে কেটে রেখে দিয়ে গেছিলাম, তো দেখাই তোমাদেরকে, চলো। এখানে দেখো ফুলকপি, আলু আর গাজরটা কেটেছি, আর এখানে বেগুনটা কেটে রেখেছি। এবার একটা জল দিয়ে ভালো করে ধোবো, ধুয়ে আর এই বেগুনটাতে লবণ মাখাবো।
তো সবজিগুলো কেটে দিয়ে রেখে দিয়ে বরকে ফোন করলাম, বললো একটু পরে যাচ্ছি, একটু দেরি হবে। আর এদিকে দেখো আমি এখন যাবো জল আনতে, তো ওই দেখো কুয়া দেখা যাচ্ছে, তো ওখানেই যাবো, কারণ বাড়িতে জল মানে এই ধোয়াধুয়ির জন্য বারণ হয়ে গেছে, তো সেটাই আনতে যাবো কুয়ো থেকে। তারপরে এসে তোমাদের সাথে পরে দেখা করছি। তারপরে দেখো জল এনে তারপরে একটু মানে ধোয়াধুয়ি করলাম, করার পরে দেখছি আমার বর চলে এসছে। তো এই দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি, এবার দুজনে মিলে খাবো। আর ও কিন্তু আজকে নিয়ে এসছে অনেক ধনে পাতা, তো আজকে ভাবছি ধনে পাতার কিছু একটা রান্না করব। তো চলো দেখে নাও কী কী রান্না করেছি আমি। তো রান্না বান্না অলরেডি কমপ্লিট। এখানে দেখো ধনে পাতা দিয়ে ফুলকপি, আলু, গাজর দিয়ে তরকারি করেছি, ধনে পাতা বেটেছি আর বেগুন ভাজা করেছি। তো আজকে এই রান্নাই করেছি, আর যতটুকু পেরেছি সেরকমভাবে করার চেষ্টা করেছি, যা ছিল বাড়িতে তাই দিয়েই। তো চলো দেখতে থাকো।
তো দেখো রেডি সেডি হয়ে গেছি, আর এখন যাবো একটু বাপের বাড়ি, ওখানে একটু কাজ আছে। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি চলো গেলেই তোমরা দেখতে পাবে। তো আর দেরি করবো না, কারণ দেখতে পাচ্ছ ঘুরতে প্রায় সাড়ে ছটা বেজে গেছে, আবার বেরিয়ে বেরোতে বেরোতে দেরি হয়ে যাবে। তো সেই জন্য চট জলদি রেডি হয়ে গেলাম। জাস্ট আজকেই মাথায় তেল নিয়েছি, দেখো কীরকম <laughs> দেখাচ্ছে। তো যাই হোক যেরকমই দেখাক, এবার যেতেই হবে, কিছু করার নেই। তো চলো।
তো দেখে নাও আমরা কোথায় এসেছি। তো দেখতে পাচ্ছ একটা ফার্নিচার দোকানে এসেছি। তো এখান থেকে কিছু নেওয়ার আছে, তো সেটা হচ্ছে বাবার বাড়ি থেকে দেয়া হচ্ছে আর কি। তো এখনও ফাইনাল করিনি, তো সেটাই দেখতে এসেছি। তো দেখা যাক কি কোনটা পছন্দ হয়, তো সেরকমভাবেই সেটা নেব। তো ফাইনালি যখন বাড়িতে আসবে তখন তোমাদের সাথে সেটা share করে নেব। এবার যাব হচ্ছে একটু মিষ্টির দোকানে, তো সেখান থেকে একটু কিছু নেব। আর এখানে দুজনে মিলে বসে একটু চয়েস করছিলাম আর কি, যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, এইটাই আর কি দেখছিলাম আর কি দুজনে মিলে। তারপরে মিষ্টির দোকানে এসেছি, এখান থেকে একটু মিষ্টি নিয়ে এবার বাপে যাবো হচ্ছে বাপের বাড়ি। তো চলো যেয়ে দেখা করছি তোমাদের সাথে। তো দেখো অলরেডি কিন্তু চলে এসেছি। মা এখানে রুটি করার জন্য আটা মাখছে, আর এখানে দেখো আমার বর আর বাবা দুজনে মিলে বসে আছে, আর ওইদিকে আমার বোন কিন্তু ফুচকা ফেলছে। তো চলো ওর সাথে একটু দেখা করে আসি। ওর কারণ হচ্ছে পায়ে লেগেছিলো, কারণ যখন আমার কাছে এসেছিলো শাড়িটা নিতে তখন ওর পায়ে লেগেছিলো। তো সেটাই তোমাদের সাথে একটু দেখা করে দিই যে কীরকম আছে ওর পাটা, সেটাই আর কি বোনকে বলছিলাম দেখি তোর পাটা একটু, তো এই যে ও দেখাচ্ছিলো আর কি, তখন আমিও তোমাদের সাথে একটু share করে নিলাম। তো এই যে এখানটাতে খুব লেগেছে ওর, খুব কষ্ট পেয়েছে।
তো তারপরে মা দেখো এই রুটি করতে বসে পড়েছে, আর ওদিকে বোন কিন্তু ফুচকা বেলা অলরেডি কমপ্লিট করে দিয়েছে, বাবা ছাঁকছে বসে। আর এই পাশে আমি হচ্ছে মা আর আমি দুজনে মিলে রুটিগুলো করে নেবো। তো মা বেলে দিল আর আমি সেঁকে দিলাম। আর তারপরে দেখো ওকে হচ্ছে একটু ডিম ভেজে দিচ্ছে, কারণ বলছিল যে মাংস নিয়ে আসবে। তো আমি বারণ করলাম যে আর এখন হড়বড় হয়ে এত রাতের মাংস করতে হবে না, কারণ অনেক দেরি হয়ে যাবে। তো চটজলদি দুটো রুটি করে দাও, একটু ডিম ভেজে দাও, আর তো মিষ্টি আছে ও দিয়ে খেয়ে নেবে ও। আর আমি খেলাম খামালুর তরকারি, মিষ্টি, তারপরে হচ্ছে একটু তরকারি ছিল দুপুরে, সেই তরকারিটা শাকের, আর মাছ ভাজা। তো আজকের এই খাওয়া দাওয়াই দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর একটা খাওয়া দাওয়া করলাম আর ভালোই লাগলো খেতে। তো এবার হচ্ছে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো রাত প্রায় কিন্তু সাড়ে নটা বেজে পেরিয়ে গেছে, আর আমরা দেখো রাস্তাতে যাচ্ছি। আর প্রায় দেখতে পাচ্ছ রাস্তায় কোনো লোকজন নেই আপাতত এখন। তো এবার বাড়ি যেয়ে চলো দেখা করছি, আর ভালো লাগছে না আজকে।
তো এই মাত্র আসলাম, এসে ড্রেস ট্রেস ছেড়ে নিয়েছি আর ফ্রেশ হয়ে নিয়েছি একটু। আর ভালো লাগছে না আজকে একদমই। তো আর কালকে সকালে তোমার সাথে দেখা করবো। তো চলো, আর খেয়ে দিয়ে তো চলে এসেছি, দেখতে পেলে তোমরা, তার বেশি ভালো লাগছে না। তো চলো, টাটা।